কি করতেছো?
আমার পানি দিয়ে খেলতে দিছি কারণ শরীর খারাপ লাগছিল।
কিন্তু ও এমনিতেও ঠান্ডা তো।
ওর শরীর খারাপ লাগছিল, দেখো কেমন খুশি, কেমন খুশি সে।
পানি, গ্লাসের পানি দিয়ে হাত চুপে চুপে মুখ মোছা হচ্ছে।
বাবা ওর মুখ মুছেছিলাম তো এজন্য সে এরকম করছে।
দেখছো টিলি, তুমি বেশি দুষ্টু হয়ে গেছো। ঠান্ডা লাগছে না? আরো ঠান্ডা লাগবে।
এই দেখো।
হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। আমি মাহিয়া বুশরা, ফ্রান্সের তুলুজ শহর থেকে। সো আজকে হচ্ছে শনিবার, বাচ্চারা সবাই বাসায়, আজকে কোথাও যাওয়ার প্ল্যান নাই, তো ভাবলাম যে একটু রান্নাবান্না করি। এই যে দেখছেন এটা হচ্ছে আমরা একটু লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ দিয়ে দিলাম। আর এদিকে ঘি বসিয়ে আমি আরেক রুমে গিয়েছিলাম, এসে দেখি ঘি পুরা চুলায় পড়ে শেষ। কোনো তেল বা কোনো বেশি পরিমাণ যদি পড়ে একটু আটা ছিটিয়ে দিবেন, দিয়ে এই যে এরকম করে মুছে ফেলবেন, একদম খুব সহজে তেলটা পরিষ্কার হয়ে যায়, কোনো ঝামেলাই হয় না, মানে এত দ্রুত পরিষ্কার হয়েছে। দেখেন কোথাও তেল তেলে নাই, কিন্তু এটার মধ্যে কাগজ সাবান যাই দিবেন তেলটা কিন্তু ছড়ায়, কিন্তু একটু আটা ছিটিয়ে দিয়ে মুছে নিলে আর ছড়ায় না। আর আজকে একটু শোল মাছ রান্না করবো। এই শোল মাছটা চাইনিজ দোকান থেকে এনেছিলাম আস্ত, তো কেটে কুটে যে ধুয়ে নিয়েছি। বেশ ভালো, কোনো মানে ফ্রোজেন মাছ মনেই হচ্ছে না, এত সুন্দর। তারপরে একটু ভাজা দিয়ে নিব, কারণ ভাজা দিয়ে না নিলে ফ্রোজেন মাছ তো কেমন জানি লাগে, তাই হালকা একটু জাস্ট উল্টে পাল্টে নিয়ে এটা রান্না করব। আর আজকে একটা মজার কথা বলি, আমাদের শহরে না কাঁকরোল তেমন একটা পাওয়া যায় না। সো কাঁকরোল যেদিন আসে সেদিন মনে হয় যেন দোকানে পুরো মারামারি লাগে। তা আমি নর্মালি এইসব মারামারির মধ্যে যাই না, এত মানে ইয়ে নাই। কিন্তু আমার এক ভাইয়াকে, আমাদের যশোরের এক ভাইকে বলেছিলাম যে ভাইয়া আমার খুব কাঁকরোল খেতে ইচ্ছা করছে। কাঁকরোল, উনি প্যারিসে গিয়েছিল, আমি বলেছিলাম যে কাঁকরোল পান কিনা দেখেন। তো উনি তখন কাঁকরোল পান নাই, তো খুব মন খারাপ করেছিল যে আমি খেতে চেয়েছি পাই নাই। বাট এই দিন উনি বাংলা দোকানে গিয়ে দেখে কাঁকরোল। তারপরে সে তো আমার জন্য প্রায় যতটুকুন ছিল সবটা নিয়ে এসেছে। ওই দিন কিছুটা ভাজি করেছি, আর আজকে মাছ দিয়ে রান্না করব। অথচ দেশে থাকতে কিন্তু কাঁকরোল এত পছন্দও ছিল না, আর কাঁকরোল রান্না করলে যে খুব মজা করে খেতাম তা না। আসলে যেটা পাওয়া যায় না সেটার প্রতি মানুষের আগ্রহ বেশি থাকে। এখন কাঁকরোল পাওয়া যায় না, তাই এখন কাঁকরোল খাওয়ার জন্য মনে হয় যেন প্রাণটা আগুপাগু করে। সো যাই হোক, রুই মাছ দিয়ে বা ইলিশ মাছ দিয়ে রান্নলে ভালো হতো, কিন্তু ফ্রিজে রুই ইলিশ কিছুই নাই। আর সামনে যেহেতু কোরবানি ঈদ, মাছ টাছ তেমন একটা কিনছি না। সো শোল মাছটা দিয়ে আজকে কাঁকরোল দিয়ে একদম ভুনা ভুনা করে ফেলবো, মানে মাখা মাখা, ভুনাও না ঝোলও না, মাখা মাখা করে ফেলবো। আর ওই যে শখ করলে কেমন কেমন করে জানি আল্লাহ মিলিয়ে দেয়, এটা আমার ক্ষেত্রে সবসময় হয়, আপনাদের সাথেও হয় হয়তোবা। আর এই যে দেখছেন যে আমি শুকনো মরিচের গুঁড়াটা পরে দিচ্ছি। আমি কখনোই মশলা কষানোর সময় শুকনো মরিচের গুঁড়াটা দিই না, বা আর জিরাটা দিই না। আদা রসুন আর হলুদটাকে কষিয়ে নিয়ে তারপরে মাছ সবজি যেটা দেওয়ার পরে এটা দিই, তাহলে কি হয় জানেন, তরকারির রংটা অনেক সুন্দর হয়। অনেকে দেখবেন তরকারি রান্না করলে কালো হয়ে যায়, সুন্দর হয় না, এটা অভিযোগ থাকে। সো এটা একটা টিপস দিয়ে দিলাম তরকারির রং সুন্দর করার। তো কাঁকরোল দিয়ে মাছটাকে এই যে কষিয়ে এখন একটু হালকা ঝোলের পানি দিয়ে দিচ্ছি, খুবই সহজভাবে। আর যেহেতু আর আমাদের এখানে গরমও পড়েছে, আজকেও 31 ডিগ্রি সেলসিয়াস।
হঠাৎ গরম পড়াতে শীতের দেশগুলোতে যখন হঠাৎ গরম পড়ে তখন কিন্তু সবাই একটু মোটামুটি অসুস্থ হয়ে যায়। সো এই জন্য একদম হালকা পাতলা রান্না বান্না করার চেষ্টা করছি যেন কেউ অসুস্থ হওয়ার বা চান্স না থাকে। আর আরেকটা মজার রান্না করব। এই যে দেখেন, আমরা যে সিদ্ধ করেছিলাম আমড়াটা একদম নরম হয়ে গেছে। এখন এই আমড়াগুলোকে কেটে কেটে নিব। কেটে কেটে নিয়ে একটা যশোরের স্পেশালিটি আমড়ার টক রান্না করব। আমি এটা জাস্ট শুনে শুনে রান্না করি, আমি কিন্তু কখনো মানে যশোরের কারো হাতে রান্না খাইনি, কিন্তু এটা আমি শুনে রান্না করি। সো আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, তাই এটা মানে আমি রান্নাটা শিখেছি। সো আমড়াটা তো সিদ্ধ করে রাখলাম, এখন একটু তেলের মধ্যে বেশ খানিকটা রসুন দিয়ে ভালো করে ভেজে নেব। আর আজকে আমরা টকটা করবো হচ্ছে নারকেল দুধ দিয়ে। আমাদের এদিকে নারকেলের দুধ দিয়ে করে না, আমাদের নর্মালি আমরা নর্মাল যদি রান্না করি, নর্মাল টক রান্না করে টমেটো টকের মতন বা মাছের সাথে। আর দিয়ে দিলাম হচ্ছে জিরা, সরিষা আর শুকনা মরিচ দিয়ে এখন এটাকে একটু ভালো করে ভেজে তারপর এই যে সেদ্ধ আমড়াটা যে কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিব। দিয়ে ভালো করে একটু কষে নিয়ে তারপর কষে নেব। এই যে দেখছেন আমড়াগুলো কিন্তু ভালো করে সিদ্ধ হচ্ছে, কিন্তু আমড়াগুলো কেন জানি বেশি একটা টক ছিল না। আর এই যে সেদ্ধ করার যে পানি সেটা কিন্তু আমি ফেলে দিইনি, সেটা কিন্তু রেখে দিয়েছি। আমড়া কেন জানি বেশি টক ছিল না এবার, খুবই কচি। আম্মু বললো যে কচি আমড়া বলে টক কম হয়, একটু মানে বাড়তি হলে টক হয়। তো যাই হোক, কি আর করা, যা হাতের কাছে পেয়েছি তাই। আমরা যেহেতু প্যারিসে থাকি না, সো আমরা অনেক কিছুই অনেক সময় পাই না, পেতে একটু সময় লাগে। তো আমরা কষানোর পরে এখন দিয়ে দিলাম হচ্ছে নারিকেলের দুধ। আর নারিকেলের দুধ আমি কেনাটাই ইউজ করি এবং এটার টেস্ট খুবই পারফেক্ট আসে। আর বিদেশে একা একা কাজ করতে হয়, সব কিছু নিজের হাতে করি, সো কাজ যতটা কম করা যায় তত ভালো। কারণ বাংলাদেশে যেটা 4-5 জন বুয়া মিলে করে, আমরা সেটা কিন্তু একা করি। সো কিছুটা কাজ যদি সহজ না করি তাহলে কিন্তু হয় না। সো যাই হোক, কষানোর পরে ওই যে আমরা সেদ্ধর যে পানিটা ওটাও দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আস্তে আস্তে জাল দিতে থাকবো, আস্তে আস্তে বেশ সময় নিয়ে যেন মিশে যায়। আর এদিকে মাছটাও আমার হয়ে গেছে, ঝোলটা আরেকটু কমবে। এখন আমি একটা কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে দিলাম। আজকে দিয়েছিলাম বিলাতি ধনিয়া, এত সুন্দর স্মেল হয়েছিল বিলাতি ধনিয়াতে। আর এই যে দেখেন এটাও ফুটছে, এটা বেশ খানিকটা 10-15 মিনিটের মতন ফুটবে। আর এখন এটাতে বিলাতি ধনিয়ার পাতাগুলো দিয়েছি মাছে, আর গোড়াটা দিয়ে দিলাম এখানে। দিয়ে এটাকে এখন ভালো করে সময় নিয়ে কষানো। আর ঠিক নামানোর আগে একটু এক টুকরা বোম্বাই মরিচ দিয়ে দিলাম। বোম্বাই মরিচটা দিয়ে দিলে যেটা হবে, সুন্দর একটা স্মেল আসবে, ঝালটা কিন্তু এমন অ্যাড করবে না। সো যাই হোক, রান্না শেষ। এদিকে বাচ্চাদেরকে দেখতে এসে দেখি যে এরা খেলাধুলা করছে। আজকের ব্লগ এ পর্যন্তই। তো বাচ্চারা একসাথে থাকলে এরকম খেলাধুলা করে ভালোই লাগে, আমার আর তেমন একটা ইয়ে করতে হয় না। অনেকেই বাচ্চা ভাবেন যে বেশি হলে ভয় লাগে, বিরক্ত করে, আসলে তা না, তারা নিজেদের মধ্যে এত ব্যস্ত থাকে যে আমাকে বিরক্ত করার তাদের সুযোগই নেই। সো যাই হোক, আজকের ভ্লগ এ পর্যন্তই। আবার কালকে ইনশাল্লাহ দেখা হবে নতুন ভ্লগে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।